Guys, আসসালামু আলাইকুম, myself Adnan Siddiqui and welcome to my another video. আজকে আমাদের সঙ্গে রয়েছে আমার বোন আইমা,
Hello guys,
সঙ্গে রয়েছে একটা পিচ্ছি কিউট বিড়াল। গাইস, আজকে সকাল থেকে অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, দেখেন সেন ভিডিও করতে পারছিলাম না। এখন বৃষ্টি একটু কমেছে, পাশে দেখেন মানে কতটুকু উঠেছে। আজকে আমরা ভিডিও করতে চলেছি একটি চ্যালেঞ্জিং, সেটি হলো হেডফোন চ্যালেঞ্জ। চ্যালেঞ্জের রুল হলো আমি এটা আইমাকে পরিয়ে দেব এবং আমি কিছু শব্দ বলবো, যদি আইমা বলতে না পারে তাহলে সে হারবে, আর যদি বলতে পারে তাহলে সে জিতবে। আসলে বাইরে যেতে পারতেছিলাম না, সেজন্য ভিডিও করতে পারতেছিলাম না, সেজন্য ভাবলাম ভাই বোনে ভিডিওই করি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো গাইস, আমরা আমাদের চ্যালেঞ্জ শুরু করছি, এখন থেকে শুরু করছি, ভিডিও স্কিপ করবেন না। আইমা, আমি ভাত খাই,
আমি ভাত খাই।
একটা ফেরে গিয়েছে। আমি অনেক ভালো,
আমি ভাত খাই।
আমি অনেক ভালো,
হ্যাঁ,
আমি অনেক ভালো। তো তিন নাম্বার, আমি স্কুলে যাই।
আমি স্কুলে যাই।
দ্বিতীয় নাম্বার ফেরে গিয়েছে। তৃতীয় নাম্বার হচ্ছে আমি পড়াশোনা করি।
আমি পড়ালেখা করি।
একটা পরিমাণে ভুল হয়েছে, সমস্যা নেই। তো এটা হচ্ছে লাস্ট, আমি গাছে পানি দিই, আমি গাছে পানি দিই,
হ্যাঁ, আমি
আমি গাছে পানি দিই।
আমি গাছে পারি।
সমস্যা সাইমা পারেনি।
এখন আমার ভাইয়ের পালা।
তো গাইস, এখন আমার পালা, জানি না ও কি প্রশ্ন করবে। যাও ভিডিও স্টার্ট করো, প্রশ্ন করো।
আমি গাছ লুকি।
আমি সাস, আবার বলো।
আমি গাছ লুকি।
আমি আমি গাছ লুপি,
আমি ঘুমাই।
আমি
ঘুমাই।
ঘুমাই, ঘুমাই, আমি ঘুমাই,
পেরে গেছে। আমি গাছে পানি দিই।
আমি নাচি,
আমি গাছে পানি দিই।
আমি আমি গাছে পানি দিই।
পেরে গেছে।
আমি সকালে উঠি।
আমি আমি যাই।
আমি সকালে উঠি।
আমি আমি বেড়াতে যাই।
আমি সকালে উঠি।
আমি সকালে উঠি।
সকালে উঠি।
চারটা গাইস, চারটা আরেকটা।
আমি পড়ালেখা করি।
আমি নাচানাচি করি।
আমি পড়াশোনা করি।
আমি নাচানাচি করি।
আমি পড়াশোনা করি।
আমি কষা। তো গাইস এখানে দেখতে পাচ্ছি আমাদের টাইম শেষ। কি কি প্রশ্ন করেছে কি কি সেটা জানি না, ভিডিও দেখলেই বুঝবো। গাইস এই গেমে আমি পেরেছি পাঁচটার মধ্যে চারটা এবং আমি পেরেছি পাঁচটার মধ্যে তিনটা। সেজন্য গেমের উইন হচ্ছে আমি। তো এরকম ভিডিও তুমি যদি তোমরা যদি আরও চাও তাহলে কমেন্ট বক্সে বলতে পারো। তো পরবর্তী ভিডিওর জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, বাই বাই দাও।
বাই।
এই তুই বাই দিবি? এখন গাইস এটা ঘুমাচ্ছে। হাইমার বান্ধবী। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কারেন্ট নেই, সেজন্য ঘরটা অনেক অন্ধকার হয়ে আছে। নাহলে তোমরা অনেকজনে বলবে কেন ঘর এত অন্ধকার, সেটাও বলে দিলাম। তো বাই বাই।